খিচুড়িটা খেতে কিন্তু সেই হয়েছে, একদম হোস্টেল টাইপের রেস্টুরেন্টে যেরকম খিচুড়ি বানায় ঠিক কিন্তু সেরকম, একবার খেয়ে দেখবেন। বৃষ্টি ভেজা দিনে খিচুড়ি না হলে কি হয় বলেন? আজকে খিচুড়ি রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন আমার সাথে খিচুড়ি রান্না করি। তার আগে এদিকে আমি একটু জিরা ভেজে নিচ্ছি, ব্লেন্ড করব। আমার জিরা শেষ হয়ে গেছে, আমি মাসে একবার করে জিরা আদা রসুন ব্লেন্ড করে থাকি। তো রসুন আর জিরাটা দেখে এবার আগেই শেষ হয়ে গেছে, তা ভাবলাম একটু করিয়ে নিই। আর এদিকে আমি রসুনগুলো ছিলে নিয়েছি, এখানে প্রায় এক কেজির চেয়ে কম হবে রসুন। এই রসুন কাটতে খুবই ঝামেলা হয়। এদিকে আমার জিরা ব্লেন্ড করা হয়ে গেছে, খুবই মিহি হয়েছে। জিরাটা হালকা আগে একটু ভেজে নিলে খুব মিহি হয়। আর রসুনগুলো একবারেই দিয়ে দেবো, দুইবার ঝামেলা। তার রসুন একটু পানি দিলে তো এক ইসে দিলে কমে যাবে, তাই আর কমালাম না। এদিকে আমার রসুনটা ব্লেন্ডার হয়ে গেছে। রসুনটা যেহেতু দের সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে আমি খিচুড়ির জন্য আলাদা করে একটু মশলা রেখে দিয়েছি, আর বাকিটা সুন্দর করে বাটিতে ফ্রিজে রেখে দেবো। আর এই রসুন ছুলতে গিয়ে হাতটা একদম জ্বলে যাচ্ছে, রসুন খুবই ধাক একটা জিনিস। এদিকে আমি খিচুড়ির জন্য আরও হচ্ছে গাজর আর আলু কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। তারপরে এদিকে একটু আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। খিচুড়ির উপরে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলে একটা আলাদা ফ্লেভার আসে, শাহি শাহি ফ্লেভার, যেটা সাধারণত রেস্টুরেন্টে বা হোস্টেলে করে থাকে। এদিকে আমি মাংসটা রান্না করে নিচ্ছি। আজকে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, তাই মশলাটা আগে আগেই কষিয়ে নিয়েছি। এখানে আমি সব রকমের মশলা ব্যবহার করেছি। এখানে হচ্ছে আমি পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা সব রকমের মশলাই দিয়েছি। খিচুড়িতে একটু মশলাটা বেশি দিলে খিচুড়িটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এদিকে আমার মাংসটা প্রায় অলমোস্ট হয়ে গেছে। এদিকে আমি চালের জন্য আলাদাভাবে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি বেশি করে পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়েছি, একটু গরম মশলাও দিয়েছি। আর এই পোলাও চালটা আমি আগে থেকে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে বাড়ির ক্ষেতের পোলাওয়ের চাল, কিনা না। তা এখানে হাফ কেজির বেশি পোলাওয়ের চাল আছে, আর হচ্ছে এক পোয়া ডাল আছে। তো এখানে আমি আলু আর গাজরটাও দিয়ে দিলাম, একসাথে ভেজে নেব। তো এখানে আমি কিছু লবণও অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। আসলে এগুলো রান্না করতে করতে আসলে পরিমাণ হয়ে যায়। শুরুতে বিয়ের প্রথম প্রথম যখন একেবারেই কিছুই বুঝতাম না, রান্না করতে পারতাম না, নিজের রান্না নিজের কাছে একদম খেতে ইচ্ছে করতো না। এখন রান্না করতে করতে আসলে মানুষের হাত পেকে যায়। এটা কেউ কখনো শেখা জিনিস না, এগুলো হচ্ছে অভিজ্ঞতার বিষয়। আমি সাধারণত কারোর রান্নার টিপস ফলো করি না, আমি নিজেই চেষ্টা করে আমি আমার মতো করে রান্না করার। একেবারে যে খারাপ হয় তা না, আমার কাছে তো ভালোই লাগে। তাই এদিকে আমার খিচুড়িটা সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। আমি হচ্ছে এখন মাংসটা এর মধ্যে দিয়ে দিব। সুন্দর করে কড়াই থেকে আমি মাংসটা খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটা আমি ভালো করে মিশিয়ে আরেকটু দমে রেখে দিব। চালটা এখন আধ ফোটা রয়ে গেছে, এক আরেকটু সিদ্ধ হবে। তা আমার ছেলে একেবারে মানে পাতলা খিচুড়ি যেটা ওটা খেতে চেয়েছিল, তা কিন্তু পানিটা কম হয়ে গেছে। তারপরে এই খিচুড়িটাও খেতে মজা হয়। এদিকে আমি একটু গরম মশলা গুঁড়ো করে দিয়েছি।
গরম মশলাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। আর আমার খিচুড়িটা অলমোস্ট হয়ে গেছে, তো আমি একটু বেরেস্তাটা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দিব। এই বেরেস্তাটার ঘ্রাণ কিন্তু খিচুড়িটাকে আরও ডাবল দ্বিগুণ মজার করে তুলবে। তো এটা আমাদের খিচুড়ি হয়ে গেছে, এখন আমাদের খাবার সময়। আচার আছে, আচারটা দেখালাম না, আনতে ভুলে গেছি এই মুহূর্তে।